আজকে তোমাদের সাথে আমার নিজের লাইফের কিছু গল্প শেয়ার করি। হ্যাঁ, আমি যখন আমার স্কুলে ক্লাস টু, থ্রি, ফোর ওই টাইমটা পড়ছি, ফাইভ, আমি মোটামুটি মিডিয়াম লেভেলের একটা স্টুডেন্ট ছিলাম। রোল নাম্বারের দিক দিয়ে যদি চিন্তা করি, একটু পিছনে রোল নাম্বার ছিল, দশের পরে বারো, তেরো, চোদ্দো ছিল আমার যতদূর মনে আছে আমার রোল। ইভেন ক্লাস ফাইভেও আমার রোল ছিল তখন ফোরটিন। যখন ক্লাস সিক্সে গেলাম আমার রোল হলো চার, সেভেনে I was first, eight, nine, ten I was second. ঠিক আছে, লাইক ট্রানজিশনটা কিন্তু একটা লাইক হুট করে ট্রানজিশন, ঠিক আছে। এখন এটার পিছনে অবভিয়াসলি আমি ক্রেডিট একজনের দিব, ওটা হলো আমার তখনকার যে হোম টিউটর ছিল রোকনুজ্জামান স্যার, ওনাকে দিব অবভিয়াসলি, ঠিক আছে। উনি আমার এই ট্রানজিশনটা ঘটাইছে, ঠিক আছে। তো I don't know সবার লাইফে ওই টিচারটা আছে কিনা, সো সবার লাইফে যদি নাও থাকে অ্যাটলিস্ট আমি ট্রাই করবো কারো লাইফে হওয়ার জন্য। সো আমি আজকে তোমাদের একদম ডিটেলড একটা গাইডলাইন দিব, transition from mediocre to best. তুমি একটা মিডিয়কার স্টুডেন্ট থেকে, মিডিয়াম লেভেলের Average স্টুডেন্ট থেকে how can you be the very best, ঠিক আছে। অ্যান্ড একটা জিনিস মাথায় রাখবা, বি হাম্বল, কারণ ইন the end তুমি বেস্ট চিন্তা করলেও তোমার থেকে বেটার কেউ আছে, যেটা আমি রিয়েলাইজ করছি কলেজে উঠে। আমি স্কুলের সেকেন্ড বয় ছিলাম, মাটিতে পা পড়তো না। দেন আমি কলেজে যাই বুঝলাম যে আচ্ছা ভাই, লাইক আমি তো অ্যাকচুয়ালি কিছুই না। সো দুনিয়ায় আমার আমার অবস্থান খুবই ক্ষুদ্র। বাট আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো, যে আমার এফোর্টে যেন আমি কোনো ঘাটতি না রাখি। আমি আমি একদম স্টেপ বাই স্টেপ কথা বলি, ঠিক আছে। যে আমার রেজাল্ট খারাপ, আমার রেজাল্ট খারাপ, রেজাল্ট ভালো না, what can I do, what am I doing wrong, আমি কোন জায়গায় ভুল করতেছি, আমি কোন জায়গায় ভুল করতেছি। অ্যান্ড লাস্টে একটা কথা যেটা দিয়ে আমি স্টার্ট করবো আজকে, refuse to accept less, refuse mediocrity, ঠিক আছে। অর্থাৎ তুমি তোমার জন্য বেস্টটা বাদে অন্য কোনো কিছু অ্যাকসেপ্ট করো না, ঠিক আছে। দেখো, প্রথম কথা, আমাদের প্রথম স্টেপ, এই ট্রানজিশনের প্রথম স্টেপ হলো নিজেকে জানো, নো দাই সেলফ, ঠিক আছে। অর্থাৎ তুমি নিজে অ্যাজ এ স্টুডেন্ট কীরকম, তোমার নিজের অবস্থানটা এখন কোন জায়গায়, এটা নিয়ে একটা ক্লিয়ার আইডিয়া মাথার মধ্যে থাকতে হবে যে আচ্ছা আমার অবস্থানটা এখানে, ঠিক আছে। I am not the best, আমি আমার ক্লাসে রোল এক না, রোল দুই না, আমি রোল পনেরো, আমি রোল বিশ, it's okay, acknowledge করো এটা, প্রথম কথা হলো এটা, ঠিক আছে। সেকেন্ড, নিজের শর্টকামিংসগুলা জানো, ঠিক আছে। তোমার সাবজেক্ট ধরো দশটা, তুমি দশটাতেই খুব বেশি ভালো না, কিছু সাবজেক্ট এমন পাবা যেটার মধ্যে তুমি ভালো, কিছু সাবজেক্টে তুমি মোটামুটি, কিছু সাবজেক্টে তোমার উইকনেস আছে, আছে অবভিয়াসলি আছে। এই জিনিসগুলো ফিগার আউট করো যে আমার স্ট্রং হোল্ড কোনটা, আমার উইকনেস কোনটা। যেমন আমার পার্সোনালি আমার স্ট্রং হোল্ড ছিল ম্যাথ, ইংলিশ, ঠিক আছে।
নাইন টেনের হিসাব করলে ফিজিক্স, ঠিক আছে, কেমিস্ট্রি, সায়েন্সের সাবজেক্টগুলো। আমার উইকনেস, আমার শর্টকামিং ছিল দুইটা সাবজেক্ট, বাংলা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজিএস যেটা, ঠিক আছে। অ্যান্ড এই জায়গায় দেখা গেছে যে আমাদের স্কুলের যে রোল এক ছিল তার সাথে আমার কম্পিটিশনে আমি এই জায়গাতে একটু পিছিয়ে যেতাম। সে বিজিএস আর বাংলায় অনেক ভালো মার্ক উঠাইতে পারতো, আমি পারতাম না। বাট ইংলিশে আবার আমার মার্ক উঠতো, ম্যাথে মার্ক উঠতো, ওইটা তার থেকে একটু আমি বেশি পাইতাম। সো এখন কথা হইলো, আমি আমার শর্টকামিংগুলো জানতাম, তো জানার পর আমি কি করছি ওটা আমি আসতেছি। তো সেকেন্ড স্টেপ ধরতে পারছি, নিজের শর্টকামিং, নিজের উইকনেসগুলো জানো, এগুলোর ব্যাপারে সচেতন হও। এখন সচেতন হইলাম, ভাই আমি জানি, ঠিক আছে। অ্যান্ড থার্ড স্টেপ, আমি আমার অ্যাসেট অ্যান্ড স্ট্রং পয়েন্ট নিয়ে যেন জানি। যেমন আমার ছিল কি ইংলিশ, ম্যাথ, ঠিক আছে, এগুলো নিয়ে আমি জানি। এখন এগুলো জানার পর আমি কি করব? সোজা কথা হইলো, এগুলো জানার পর, ঠিক আছে, এখন আমি স্টেপগুলো বলি। প্রথম কথা হইলো, তুমি যেহেতু নিজেকে জানছো যে আমি এই অবস্থানটায় আছি, আমার এইখান থেকে যদি আমার রোল আগাইতে হয়, এখান থেকে যদি আমার স্টুডেন্ট ভালো হইতে হয়, রেজাল্ট ভালো করতে হয়, আমার কি করতে হবে? আমার ইন্টেন্স লেভেলের হার্ডওয়ার্ক করতে হবে, ঠিক আছে। এখন এখানে যেটা ভুল হয়, তোমরা চিন্তা করো যে ভাই কয় ঘন্টা পড়বো, এই এই কোয়েশ্চেনটা একটা বোগাস কোয়েশ্চেন, ঠিক আছে। কারণ এমনও স্টুডেন্ট আছে যারা দিনে দুই আওয়ারও পড়ে না, দুই আওয়ার কি তারা এক আওয়ারও পড়ে না। কিছু স্টুডেন্ট আছে এরকম, তারা পরীক্ষার আগে পড়ে, বাট বহুত ভালো করে, ব্রেইন ওরকম ক্যাচ করতে পারে ওরকম। ধরো আমি পারি না, তুমি পারো না, এতে মানে দুঃখ পাওয়ার কষ্ট পাওয়ার কিছুই নেই, ঠিক আছে। এতে মন খারাপ হওয়া যাবে না, ঠিক আছে। লার্নার সবাই ডিফারেন্ট, স্লো লার্নার আছে কিছু, ফাস্ট লার্নার আছে কিছু, ঠিক ঠিক আছে। এর মানে এই না যে আমি স্লো লার্নার মানে আমি খারাপ, ঠিক আছে। তোমার সোজা কথা বোঝা লাগবে যে একটা টপিক বুঝতে, একটা টপিক বুঝতে বা একটা চ্যাপ্টার শেষ করতে আমার যদি আট ঘন্টা লাগে আর আমার ফ্রেন্ডের দুই ঘন্টা লাগে, আমি যেন আট ঘন্টাটা দিই, ও দুই ঘন্টা দিয়ে কিন্তু উঠে যাবে, আমি যেন আট ঘন্টার বদলে দশ ঘন্টা দেই, ঠিক আছে। যারা ট্যালেন্টেড মানুষ থাকে দেখা যায় যে তারা অনেক ক্ষেত্রে এফোর্ট দেয় না, এফোর্ট না দেওয়ার কারণে তাদের ট্যালেন্টটা ইন the end utilise হয় না, পোটেনশিয়ালটা ইউটিলাইজ হয় না। বাট যার মধ্যে ওই পরিমাণে ট্যালেন্টটা নাই কিন্তু সে হার্ডওয়ার্ক করছে, এই জন্য কিন্তু একদম শুরুতে আমি রকলির চেহারাটা দিয়ে রাখছিলাম। I don't know Naruto কয়জন দেখছো, বাট রকলির ক্যারেক্টারটা এরকম ছিল যে ও যত দূর আগাইছে জাস্ট শিয়ার হার্ড ওয়ার্কের মাধ্যমে আগাইছিল, ঠিক আছে। সো আমাদেরও ওই কাজটাই করতে হবে। যেহেতু আমি বুঝতেছি যে অ্যাজ এ স্টুডেন্ট আমার ক্যালিবার মিডিয়াম ক্যালিবার, হইতে পারে আমি কিছু জিনিস কম বুঝি, কিছু জিনিস ক্যাচ করতে আমার টাইম বেশি লাগে, কিছু টপিক বুঝতে আমার অন্যদের থেকে সময় বেশি লাগে, লাগুক লাগুক এতে কোনো সমস্যা নাই, বাট ওই এক্সট্রা টাইম যে লাগে ওটা যেন আমি দেই, ঠিক আছে। এই জায়গায় আমার স্যাক্রিফাইসটা করা লাগবে, যে এই জায়গায় আমার নিজের সাথে ফাইটটা করা লাগবে যে তার দুই ঘন্টায় পড়া হয়ে যেতেছে অন্য কারো, বাট আমার আট ঘন্টা লাগতেছে, আমি আট ঘন্টা দিব, ঠিক আছে। যেই দিন থেকে এই মেন্টালিটি আনতে পারবা ওই দিন থেকে দেখবা যে তুমি আগাইতেছো, অ্যান্ড যখনই আগানো শুরু করবা ভাল লাগবে, যখনই প্রোগ্রেস দেখবা ভাল লাগবে, অ্যান্ড যখনই প্রোগ্রেস দেখবা দেন দেখবা যে তোমার মধ্যে যে ওই বুঝার ক্যাপাবিলিটি যেটা কম ছিল ওইটাও রিকভার হওয়া শুরু করবে। কারণ এই বুঝার ক্যাপাবিলিটি কম এটা একদিনে হয় নাই, তুমি পড়াশোনা না করতে করতে এই অবস্থা বানাইছো, ঠিক আছে? সো আমরা এই জিনিসটা মাথায় রাখবো যে আমার যতটুক পড়ার জন্য দরকার, আমাকে একটা পড়া দেয়া হয়েছে, আমি রেগুলার বেসিসে যেন পড়াশোনা করি। সো আমি এখানে কয়েকটা টিপস বলে দিব। একে তো হইলো তোমার যতটুক ঘন্টা দরকার পড়া তুমি ওটা পড়বা, ঠিক আছে? সেকেন্ডলি আমি রেগুলার থাকবো, কনসিস্টেন্ট থাকবো। যেই মানুষটা কনসিস্টেন্ট থাকতেছে না তারা অল্প পরে পারতেছে, ব্রেইনটা ওরকম, বাট আমি কনসিস্টেন্ট থাকবো, আমি রেগুলার বেসিসে পড়বো, ঠিক আছে? রেগুলার বেসিসে আমি হার্ডওয়ার্ক করবো, বোঝা গেছে কথা? অ্যান্ড চার number, ego isn't always a bad thing but there is a silver lining. Ego সবসময় খারাপ জিনিস না। এই জন্য আমি ভেজিটার একটা ছবি দিয়ে রাখছি, ওর একটা কোট জিরেনের সাথে ফাইটের সময় ছিল যে ও actually arrogant and that's pride, that's pride in the Saiyan. যাই হোক, যারা ড্রাগন বল দেখছো তো দেখছো, ওইটা নিয়ে আমি কথা না বলি। বাট কথা হলো ইগোর ব্যাপারটা তোমরা যেটা ভুল করো, ইগো আমি দেখাবো কার সাথে? নিজের সাথে। আমি আমার লাইফে যেটা সবসময় বিলিভ করছি যে আমি অন্য মানুষের সাথে কথা বলার সময়, অন্য মানুষের সাথে ডিল করার সময় বহুত হাম্বল ওয়েতে ডিল করব, বাট আমার নিজের সাথে নিজের যে একটা বোঝাপড়া আছে না, ওই জায়গায় ইগো থাকবে যে না, I refuse, যে আমি মিডিয়ক্রিটি নিতে রাজি না, আমি অ্যাভারেজ হয়ে থাকতে রাজি না, অন্য কেউ আইসা আমার দুইটা কথা শোনায় যাবে আমি রাজি না, আমার আত্মীয় স্বজন আমারে বলে যাবে যে তোর রেজাল্ট খারাপ, তোর এই সমস্যা সেই সমস্যা, আমি ওটা শুনতে রাজি না। That's ego. এই ইগোটা লাগবে। অন্যদের সাথে ইগো দেখানো that's not a good thing, that's not a good thing, ঠিক আছে? অন্য মানুষের সাথে ইন্টারাক্ট করার সময়, কথাবার্তা বলার সময়, ফ্রেন্ডদের সাথে যার সাথেই হোক হাম্বল হওয়া লাগবে, বাট নিজের সাথে ইগো থাকবে যে না, I refuse, আমি আমার যে কাজ করার কথা আমি তার ডাবল কাজ করব, আমি এই জায়গায় পরিশ্রমটা করব যেন আমি নিজে মিডিয়কর হয়ে না থাকি, নিজে অ্যাভারেজ হয়ে না থাকি, ঠিক আছে? সো I hope আজকে আমি যা যা বলছি এগুলো বুঝতে পারছো। কারণ আমার ওই যে জার্নি, ওই যে ট্রানজিশনের জার্নিটা, ওখানে দুইটা জিনিসই ছিল, হার্ডওয়ার্ক ছিল, কনসিস্টেন্সি ছিল। আমার কনসিস্টেন্সি কি জন্য ছিল? আমার যে হোম টিউটর ছিল উনি রেগুলার বেসিসে ওই কনসিস্টেন্সিটা আমার ধরায় রাখছে, ঠিক আছে? অ্যান্ড আমি নিজের মধ্যে যেই পোটেনশিয়ালটা দেখি নাই উনি দেখছিল। আমি যখন বলছিলাম ক্লাস ফাইভে থাকতে ওনারে যে আমার রোল চোদ্দো আছে, রোল দশের মধ্যে আসলেই হবে, উনি আমারে বলছিল তুমি ফার্স্ট হইতে পারবা। অ্যান্ড গেস what, দুই বছর পর আমি হইছি, ঠিক আছে? সো ওই পোটেনশিয়ালটা উনি দেখছে, ওই পোটেনশিয়ালটা তোমার মধ্যেও আছে, তোমার জাস্ট ওই লেভেলের খাটা লাগবে, তোমার কনসিস্টেন্টলি রেগুলার বেসিসে ওই লেভেলের খাটা লাগবে। যখন খাটতে পারবা তখন দেখবা কাজ হয়ে গেছে। অ্যান্ড উইকনেস আর শর্টকামিং এর ব্যাপারটা যেটা বলতেছিলাম, তোমার যেই জায়গায় স্ট্রং পয়েন্ট ওইটা নিয়ে তুমি আরও কাজ করবা। আমার স্ট্রং পয়েন্ট ছিল ইংলিশ, এর মানে এই না যে আমি ইংলিশ ছেড়ে দিছি, ইংলিশ তো পারি, অন্যগুলা পড়ি না। আমার ইংলিশে ছিল, ইংলিশ আমি পারি, এখানে আমি নাম্বার আরও বেশি উঠাবো, ইংলিশে আমি নাইনটি আপ উঠাবো, ninety two, ninety three, ninety five উঠাবো, ঠিক আছে? এইখানে আমি নাম্বার ছাড়তে পারবো না, যেহেতু আমার স্ট্রং পয়েন্ট এটা। আমার ম্যাথে যেন নাম্বার না ছুটে, আমার ম্যাথে সত্তরে সত্তর আসবে, আমার এমসি আমার ম্যাথে একশোতে পঁচানব্বই ছিয়ানব্বই আসবে, ঠিক আছে? হ্যাঁ, যেইটা আমার উইক পয়েন্ট আছে আমি ওইটার ব্যাপারেও সচেতন থাকবো। যেমন বিজিএস এর ব্যাপারটা আমার ক্ষেত্রে ছিল, বাংলার ব্যাপারটা ছিল, আমি জানতাম এখানে আমার নাম্বার কম আসবে, বাট এতে করে দেখা যাবে যে আচ্ছা ঠিক আছে কম আসবে আসুক, বাট অত কমও যেন না আসে, ঠিক আছে? আমার এই জায়গাটাতেও এফোর্ট দেওয়া লাগবে। সো এফোর্টটা ওইভাবে ব্যালেন্সড ওয়েতে ডিস্ট্রিবিউট করবা। বোঝা গেছে কথা? তো I hope আমার কথাবার্তা বুঝতে পারছি। এই ট্রানজিশনের ব্যাপারটা I guess নিজের মধ্যেও আনতে পারবো যে আমরা কিভাবে অ্যাজ এ মিডিয়কার স্টুডেন্ট থেকে ওই লেভেলে একটা ভালো স্টুডেন্ট বা সামনের কাতারে যেতে পারবো। এখন কথা হইলো, এত কিছু করার পরও, এত হার্ডওয়ার্ক করার পরও আমি যদি রেজাল্ট না পাই, ওই রেজাল্টটা কি আমার বৃথা গেল? কথা হলো না। লাইফে লাইফে একটা জিনিস মাথায় রাখবা যে রিগ্রেট খুবই খারাপ একটা জিনিস, ঠিক আছে? তুমি যদি হার্ডওয়ার্ক না করে রেজাল্ট খারাপ করো, তোমার মধ্যে রিগ্রেট থাকবে যে আমি মনে হয় পড়াশোনা করলে ভালো করতে পারতাম। রিগ্রেট নিয়ে বাঁচা যায় না, রিগ্রেট বহুত হেভি। লাইফে আর একটু বড় হও, দেখবা যে রিগ্রেট বহুত হেভি একটা জিনিস। কিন্তু তুমি এফোর্ট দেওয়ার পর যদি না পারো, অ্যাটলিস্ট মনরে সান্ত্বনা দিতে পারবা যে অ্যাটলিস্ট আমি তো কাজ করছি, আমি খাটছি, উপরওয়ালা দেয় নাই, কারণ উপরওয়ালা ভাবছে আমার জন্য বেটার অন্য কিছু হবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।